সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ছবি তোলার কত আগ্রহ।
বাঘের মতো দেখতে একটা জিনিস। তো পুলিশ, rejinagar থানার পুলিশ এসছে। তো মানুষ তো আতঙ্কিভাবে আছে। তো পুলিশ দেখছে এটা কি করা যায়। তো মানুষ ভাবছে এটা বাঘ, তো পুলিশ দেখছি যে এটা বাঘ না, এটা উঁট বিরল যাকে বলা হয়, যেটা বলা হয় তার মানে বনের একটা শিল্প, সেরকম একটা জিনিস বাঘের মতো দেখতে। তো মানুষ দেখুন কি করা যায়। এবং থানার পুলিশও আছে।
জায়গাটা কোথায়? এটা জায়গাটা
এটা আছে লোকনাথপুর এবং চেকপোস্ট পার করে যেটা শিল্পতলক বলে, শিল্পতলক জিনিসটা বেরিয়েছে।
লোকের সামনে হাই রোডে সম্ভবত এটা প্রথমে চিতাবাঘ ভেবে সবাই রাস্তার সামনে একটা অ্যাক্সিডেন্টে পড়েছিল। এবার আশেপাশের মানুষজন এক জায়গায় হয়, মানুষজন প্রথমে ভাবে এটা চিতাবাঘ, সেই ভেবে থানায় খোঁজ দেওয়া হয়, খবর দেওয়া হয়। থানার থেকে লোক এসে দেখে এটা চিতাবাঘ না, ওরা যত সম্ভব বলছে এটা মেছো বিড়াল, আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় পশু। তা ওরা নাকি বলছে যে ওরা দপ্তরে খোঁজ দিচ্ছে, ওখান থেকে এসে নিয়ে যাবে।
আর আমাদের চেকপোস্টের সামনে, শিল্প তালুকের সামনেই হয়েছে। ওখান থেকে একটা চিতা বাঘ প্রজাতির কিছু একটা বেরিয়ে আসে। এই নিয়ে এলাকার লোক সব আতঙ্কিত হয়েছিল। কিছুক্ষণের মধ্যে rejinagar থানার পুলিশ প্রশাসন আসেন। ওনারা বলেন যে না, এটা ফিশিং ক্যাট। এই নিয়ে এলাকাবাসী আতঙ্ক ছিল। এখন পুলিশ প্রশাসন বলার পরে ওরা বললো যে না, এটা ফিশিং ক্যাট। এই জন্য এখন অসুস্থ হয়ে আছে, ওনাকে নিশ্চয়ই বন দপ্তরের কোনো কর্মী এসে নিয়ে যাবেন। আমার নাম আব্দুর রব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.